নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মহা অষ্টমী, তো সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। তো এখন যাব বাজারে পুজোতে অঞ্জলি দিতে মহাঅষ্টমীর। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলে আসলাম দেখো পুজো মণ্ডপে, এসে দেখি পুজো প্রায় শেষের দিকে। তো আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, তো লোকজন প্রায় সবাই চলে এসেছে, তো আমাদের একটু আসতে লেট হয়েছে। তারপর মা ভোগ দিয়ে দিল ঠাকুর এখানে। তো এখন সবাই বসে আছে, দেখো ভোগ আরতি হচ্ছে। আর আমাদের এটা প্রাইমারি স্কুল, তো এখানেই পুজো হয় প্রতিবার। বাজারেও একটা পুজো হয় বাজারের কমিটির থেকে, তো বাজারের ওই পাশে আরেকটা পুজো হয়। তো এই আমাদের এই এরিয়ার মধ্যে তিনটা পুজো হয়। তো আমরা প্রাইমারি স্কুলে আসলাম। দেখো এখন গ্রামের সবাই এখানে অঞ্জলি দিতে এসেছে, তো সবাই বসে আছে। তো দেখো অঞ্জলি দিয়ে তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, তো পরে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এখন দুপুর হয়ে গেছে, তো মা রান্না করেছে, খাওয়া দাওয়া করেছি। তো ওইখান থেকে অঞ্জলিতে আসার পর কিছুক্ষণ শুয়েছিলাম, তো ঘরটার পরে ঝাড় ঠাড় দিয়ে আরেকবার স্নান করেছি। আর জানোই তো কি গরম দিয়েছে এই কদিন, তো পরে আবার স্নান টান করে এখন খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু শুয়ে থাকবো, মোবাইল দেখবো। তো সন্ধ্যাবেলা তো আবার ঠাকুর দেখতে যাবো, তো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমরা রেডি হয়ে গেছি, তো এখন যাবো ঠাকুর দেখতে। তো এদিকে ঠাম্মা রেডি হয়েছে, ঠাম্মা যাবে আমাদের সঙ্গে। তো আমি, মা, বোন, বাবা তো টোটো করে যাব। এদিকে আমাদের বাজারের দিকে কয়েকটা ঠাকুর দেখে আসবো। তো আজকে তো মহাঅষ্টমী, দেখি আজকেই যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমি হারিয়ে গেলাম আধো আলো ছায়াতে, কিছু ভালোবাসাতে।
টোটো দিয়ে ঘুরতে তো ভালোই লাগে। তো সব প্যান্ডেলেই প্রায় রাস্তা থেকেই ঠাকুর দর্শন করা যায়, তো সব প্যান্ডেলের সামনে নামি না আর কি, টোটো থেকেই প্রণাম করে নিই। আর যেগুলো আর কি ঠাকুরগুলো ভেতরে থাকে ওগুলো আর কি নেমে নেমে দেখে আসি। তো কয়েকটা বেশিরভাগ বেশি কিন্তু নামি নাই, কয়েকটা নেমেছি। আর এইটাতে দেখো মা ঠাম্মা গেলো, আমি বললাম তোমরা যাও আমি যাবো না। তো বেশ কয়েকটা ঠাকুর দেখলাম আমাদের এরিয়াতে যতগুলো আছে। আর আমরা তো টাউনের দিকে যাই না, কারণ ওইদিকে তো গাড়ি অ্যালাউ করে না, টোটো টোটো, তো ওইদিকে তো হাইটে দেখতে হয়, তো আমরা তো হাঁটতে পারবো না এত দূর। তাই আমাদের আর কি এরিয়ার মধ্যে যতগুলো ঠাকুর আছে তো ওগুলো এখানে তো টোটো অ্যালাউ করে, তো এত ভিড় ঠিড় হয় না। তো তারপর এদিকে দেখো এখন দোকানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর সোজা বাড়িতে যাব।
তো দেখো আমরা চলে আসলাম ঠাকুর দেখে। তো আমাদের বাজারে কয়েকটা ঠাকুর ওইদিকে ওইদিকে আরও গিয়েছিলাম, তো ভালোই কয়েকটা ঠাকুর দেখেছি। তো এখন ড্রেসটা চেঞ্জ করব।
আমরা তো বাড়ি এসে পড়েছিলাম, তো বাবা তো আসেনি। তারপর বাবা দেখো বিরিয়ানি নিয়ে আসলো দু প্যাকেট। তো রাত্রে আর মা রান্না করেনি, এটাই খাওয়া দাওয়া করলাম আমরা। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকো। তো আজকের মতো টাটা।